আহ, কিছু কথা বলার জন্য আসলাম। আসলে একটা বিষয় আমি বেশ কিছুদিন ধরে দেখছি, সেটা হচ্ছে বর্তমানে যে মেয়েরা রাস্তাঘাটে যেভাবে চলাচল করছে, এটা সত্যি মানে এত টাকা মানে দুঃখজনক। আমরা জাতি হিসেবে কতটা নগণ্য তা একজন লোক যদি মিনিমাম একটা সেন্স নিয়ে ঢাকা শহরের বিভিন্ন আঙ্গিনায়, রাস্তায়, শপিং মলে ঘুরে তাহলেই বুঝতে পারবে। আমার আসলে মেয়েরা দিন দিন মানে কেন এরকম অদ্ভুত আচরণ করছে, কেন তারা মেয়েদের যে স্বাভাবিক সার্বভৌমত্ব সেটাকে পরিহার করে ডিজিটালাইজেশন বা দেশের বাইরের মেয়েরা যেভাবে চলে, শৃঙ্খল, শর্ট ড্রেস এবং একেবারে বেহায়াপনা হচ্ছে, আমার মাথায় ধরে না। আপনারা জেনে খুশি হবেন যে ম্যাক্সিমাম মেয়েগুলি খুব ভালো ফ্যামিলি থেকে আসা। ধরেন একটা এডুকেটেড ফ্যামিলির মেয়ে, যার বাবা ডাক্তার, মায়েও ধরেন ডাক্তার, তার মেয়ে কেমন হওয়া উচিত, তার কতটা শালীনতা মেনটেন করা উচিত। অথচ খুবই চিন্তার বিষয় যে ওই মেয়েগুলি খুবই বেপরোয়া হয়ে যাচ্ছে। আমার একটা বিষয় আপনার সাথে শেয়ার না করলে নয়। আমি কয়েকদিন আগে একটা অফিসে গিয়েছি, সে অফিসে একটা মেয়ে আসছে সিভি নিয়ে। তো সিভি নিয়ে আসার পরে ওর যে ড্রেস আপ, ও বলতেছে যে এই দুনিয়াতে টাকা কামাইতে হবে। তা আমি বললাম আপনি যে জব করবেন, আপনার তো মিনিমাম ড্রেস সেন্স নাই। পরে বললো ভাইয়া এটাই তো সুন্দর ড্রেস। মানে সে নিজেকে এমনভাবে কনফিডেন্টলি দাবি করতেছেন যে সে যে একটা মেয়ে এবং এই ড্রেসটা যে সমাজ উপযোগী এবং দশজনের সামনে পরার মতো না, এতটুক সেন্সও তার নাই। অথচ সে বিবিএ এমবিএ করা এবং খুব ভালো সিজিপিএ নিয়েই বিবিএ এমবিএ কমপ্লিট করেছে। আমি আসলে মেয়েদেরকে কেন ঘৃণা করি, আমি এর আগে অনেকবার বলছি যে আমি সিরিয়াসলি মেয়েদেরকে প্রচুর পরিমাণ ঘৃণা করি। অনেকে আমাকে বলে যে ভাই আপনি মেয়েদেরকে ঘৃণা করেন, দেখতে পারেন না। না, আমি সব মেয়েদেরকে ঘৃণা করি না। যারা মেয়ে হয়েও মেয়েদের মতো আচরণ করে না, শালীনতা বজায় রাখে না এবং dress sense, minimum dress sense যাদের ভিতরে নাই, আমার আসলে তাদের পছন্দ না। দেখেন একটা ছেলে বেপরোয়া হইলে, সে বাজে বিহেভ করলে, তাকে ধরেন কোনো কিছু করলে বকাঝকা দিলে বা তাকে বোঝাইলে বোঝে, কিন্তু একটা মেয়ে যদি একবার উচ্ছৃঙ্খল হয়, তাকে বাংলাদেশের কোনো আইন, কোনো শাসন এগুলি দিয়ে কখনোই তাকে শুধরানো যায় না। বাবা মা তো পারেই না, কিন্তু আমার আফসোস হয় সেই বাবা মাকে দেখে যে বাবা মা তার মেয়েকে মিনিমাম সেন্সে আটকাতে রাখতে পারেনি, যে বাবা মা তার মেয়েকে শালীনতা ড্রেস দিতে পারেনি, যে বাবা মা তার মেয়েকে মানুষ করতে পারেনি। এই যে রাস্তাঘাটে যত অকারেন্স হয়, দেখবেন তিনশো ফিটে মোটরসাইকেল নিয়ে গিয়ে গিয়ে এক ছেলে আর এক ছেলেকে ধাওয়া করে মারে। দেখবেন যে বড় কোনো গাড়ি আর এক গাড়ির সাথে লাগিয়ে দিয়ে সেখান থেকে কাউকে বের করে মারামারি করে। এই সব কিছুর কারণে মেয়ে মানুষ। ভার্সিটিতে একশোটা ঘটনা আপনি যদি অবজার্ভ করেন, নিরানব্বইটা মেয়েদেরকে নিয়ে। রেস্টুরেন্টে বাজে সিচুয়েশন, শপিং মলে বাজে সিচুয়েশন মেয়েদেরকে নিয়ে। একটা সময় ছিল মানে আমরা বাংলা ছবি দেখতে ভয় পেতাম বাবা মার সাথে, যে কখন যেন একটা বাজে সিনারি চলে আসে, আমরা চোখ সরাইতে পারবো না, সেখানে আব্বা আম্মার সামনে আমরা নিজেরাও লজ্জিত হব বা তারাও লজ্জা পাবে। সেই ভয়ে আমরা কি করতাম না, সিনেমায় দেখতাম না। আর এখন সেই ভয়টা হয়েছে, আপনি আপনার বাবা মার সাথে ভালো একটা শপিং মলে যাবেন, লাইক যমুনাতে যাবেন, বসুন্ধরাতে যাবেন, আপনি লজ্জা পাবেন। গ্রামের একটা বাবা মা শখ করে ঢাকায় আসছে, তাকে নিয়ে আপনি ঘুরতে যাবেন, কোন একটা পার্কে যাবেন, সেই সিচুয়েশন এই প্রজন্মের অসভ্য মেয়েরা রাখে নাই। আবার আপনি কিছু বলতে যাবেন, তাহলে তো নারী, নারীদের অধিকার, নারীদের অমুক তমুক, এগুলি নিয়ে আপনার তেরোটা বাজিয়ে দিবে। প্রশাসনও জিম্মি। আপনি চিন্তা করছেন যে মেয়েরা কতটা বেপরোয়া হইলে, কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে একটা স্মারকলিপি দিয়েছে মেয়েরা, তিনশো আসনে <laughs> তারা সংরক্ষিত নারী আসন চায়। মেয়েদের সাইকোলজিক্যালি ভাবে তারা কতটা ডেসপারেট হইলে একটা গণতান্ত্রিক দেশে এটাও চাইতে পারে। তাই আমি আসলে মেয়েদেরকে ছোট করে দেখছি না, তবে যারা মানে এই যুগে এসেও মেয়েরা যে সমস্ত কার্যকলাপ করছে বা বেহাইয়াপানা করছে, আমি সেসব মেয়েদেরকে প্রচুর পরিমাণে ঘৃণা করি। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন তাদেরকে কিছু হলেও হেদায়েত দান করে। আপনি খেয়াল করবেন, এই যে প্রিন্স লায়লা, প্রিন্স মামুন এবং লায়লা, আমি দুজনকেই একটা বাজে খাতায় রাখলাম ধরেন, তারপরেও দেখেন ধরলাম যে প্রিন্স মামুন সে একটা ছোট ফ্যামিলির ছেলে, সে একটা কন্টেন্ট ক্রিয়েটার, তার লজ্জা নাই, সে বেহাইয়া অমুক তমুক, ভাই সে তো শর্ট ড্রেস পরে ঘুরে না, সে কিন্তু আন্ডার প্যান্ট পরে রাস্তায় আসে নাই, সে তার ড্রেসটা দেখেন ঠিক আছে। এখন আপনি বলবেন ড্রেস তো ঠিক আছে, বাকি টুক আচ্ছা বাবা সে তো বস্তির ছেলে, আপনারাই বলছেন। এবার আসেন লায়লার কথা, সে একটা অভিজাত ফ্যামিলির মেয়ে, তার যদি মিনিমাম লাজ লজ্জা শরম থাকতো, তার বয়স আটচল্লিশ বছর, সে কি এরকম পাগলামি করতো? আর এটা কি পাগলামি, যেন তেন পাগলামি? দুইটা তিনটা তো বিয়ে করছেই, সে পুরো অনলাইন প্ল্যাটফর্মকে এতভাবে বাজেভাবে সাজিয়েছে যে আপনি অনলাইনে প্রবেশ করতে পারবেন না। এবং সে প্রতিনিয়ত এরকম হাজার হাজার লাইলা আছে। লাইলা তো তা মোটামুটি মানে লাউ কদুর মতো চেহারা, ফিটনেস, ড্রেস তাও মোটামুটি যায়, কিন্তু অসভ্য বানাতার দিক থেকে। তাই আসলে আসুন মেয়েদেরকে আমরা সম্মান করি, আর ফ্যামিলিগতভাবে যে শিক্ষাটা প্রত্যেকটা বাবা মার উচিত তাকে সেই শিক্ষা দান করা। তা না হলে আমার মতো নির্জয়, আমরা যারা মেয়েদেরকে ঘৃণা করি, এই কথা বলি, এটা কিন্তু টোটালি আপনাদেরই কৃতকর্মের ফল। তা না হলে আপনারা মেয়ে, আপনাদের কোয়ালিটির জন্য আমরা আপনাদেরকে ভালোবাসবো, সম্মান করব। আপনারা এমন বিহেভ কেন করবেন যে বিহেভের জন্য দশটা মেয়েদেরকে আমরা খারাপ বলতে বাধ্য হই? যাই হোক, পরে আবার কথা হবে। Thank you.